পড়ছিলাম আমি তার সন্ধ্যামালতী, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা ষোলো। আকাশের কথায় সন্ধ্যার আসমানি নাওয়ানের উপর বিশেষ কোনো প্রভাব ফেলল না। ততক্ষণে আকাশ ঘর থেকে বেরিয়ে গিয়েছে। সন্ধ্যার আকাশের মা অবাক হয় সৃজনকে নিয়ে আকাশে এরকম রিয়াকশন দেখে। আপাতত এসব ভাবনা বাদ দিল সন্ধ্যা। ভাবলো আকাশ কেন বলল সৃজন এই বাড়ি নেই? সৃজন কি সত্যি এই বাড়ি নেই? সে অনেকক্ষণ থেকে সৃজনকে দেখেনি। ভেবেছিল আসমানি নাওয়ানের কাছে আছে। তাকায় আসমানি নাওয়ানের পানে। দ্রুত এগিয়ে এসে আসমানি নাওয়ানের সামনে দাঁড়িয়ে বিচলিত কণ্ঠে বলে, আম্মা, আমার সৃজন কোথায়? ও তোমার কাছে ছিল না? আসমানি নাওয়ান ঢোক গিলল। সৃজনকে তার বাড়ির এক কাজের মেয়ে দোকানে নিয়ে গিয়েছে। ছেলেটা জেলি খাওয়ার জন্য ভীষণ জেদ করছিল। আসমানি নাওয়ান না পেরে তার বাড়ির এক কাজের মেয়েকে দিয়ে বাইরে পাঠিয়েছে। কিন্তু আকাশের অমন রিয়াকশন দেখে তার এখন মনে হচ্ছে সৃজনকে অন্য কারোর সাথে বাইরে পাঠানো একদম উচিত হয়নি। আসমানি নাওয়ানকে চুপ দেখে সন্ধ্যার চোখে মুখে ভীতি জড়ো হয়। ভদ্রমহিলাকে ঝাঁকিয়ে ভিজতি গলায় বলে, আম্মা প্লিজ বলো আমার সৃজন কোথায়? আসমানি নাওয়ান ঢোক গিলে বলে, ওকে চুমকির সাথে বাইরে পাঠিয়েছি জেলি কিনতে, এখনো ফেরেনি। অন্য সময় হলে হয়তো সন্ধ্যা চিন্তা করতো না, কিন্তু এখন সে মোটেও চিন্তামুক্ত হতে পারছে না। উল্টো আকাশের রিয়াকশন দেখার পর থেকে তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। তার মনে হচ্ছে আকাশ তার সৃজনকে তার থেকে কেড়ে নিতেই ছুটল। সন্ধ্যা সময় নষ্ট করলো না। ড্রয়ার থেকে একটি ওড়না বের করে মাথায় পেঁচিয়ে কাঁধে সাইড ব্যাগ চেপে হন্তদন্ত হয়ে বেরিয়ে যায় ঘর থেকে। পরনে যে শাড়ি ছিল সেই শাড়িই রইল। সন্ধ্যার পিছু পিছু আসমানি নাওয়ানও বেরিয়ে আসে। তখনই দৌড়াতে দৌড়াতে বাড়ির ভেতর প্রবেশ করে কাজের মেয়ে চুমকি। চুমকিকে দেখে সন্ধ্যা এগিয়ে এসে বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করে, আমার সৃজন কোথায় চুমকি? তুমি নাকি ওকে নিয়ে গিয়েছিলে? কোথায় ও বলো? চুমকি হাঁপানো কণ্ঠে বলে, আপা আমারে মাফ কইরা দেন, এক লোক সৃজনরে আমার থেকে জোর কইরা কাইরা নিয়ে গেছে। সন্ধ্যার চোখে মুখে ভীতি। আসমানি নাওয়ান এগিয়ে এসে ধমক দিয়ে বলে, জোর করে নিয়ে গেছে মানে? তুই আমার নাতিকে আরেকজনকে দিলি কেন? চুমকি ভয়ে প্রায় কেঁদেই দেয়। বলে, খালাম্মা বিশ্বাস করেন আমি দিতে চাই নাই, লোকটা আমার থেকে জোর কইরা নিয়ে গেল, আমারে ক্ষমা কইরা দেন। সন্ধ্যার চোখের কোণ ভিজে উঠল। সে জিজ্ঞেস করতে চাইল লোকটি আকাশ ছিল কিনা, কিন্তু চুমকি আকাশকে সেভাবে চেনে না, তাই সঠিক বলতে পারবে না। এজন্য সন্ধ্যার কিছু বলল না। তাছাড়া আকাশ যেভাবে গেল মনে হলো সে সৃজনকে নিতেই বেরিয়ে গেল। অর্থাৎ সন্ধ্যার ধারণা সকালে আকাশের বলা কথা অনুযায়ী আকাশ সৃজনকে দত্তক দিতে নিয়ে যাচ্ছে। সন্ধ্যার গলা ফাটিয়ে চিৎকার করতে ইচ্ছে করলো, কিন্তু সে বুকে পাথর চেপে অসহায়ত্ব ঘেরা এক মন নিয়ে ছুটল ছেলের খোঁজে। চোখের কোণ ঘেঁষে দুপোটা জল গড়ালো। শরীর চলছে না, কিন্তু তার দমলে কি করে হবে? ছেলের বাবার থেকে যে ছেলেকে বাঁচাতে হবে। পৃথিবীতে সেই হয়তো প্রথম ব্যক্তি যার স্বামী নিজের ছেলেকে অন্যের কাছে দত্তক দিতে এত মরিয়া হয়ে উঠেছে।
সন্ধ্যা বাড়ি থেকে বেরিয়ে গ্যারেজে আসে। তার স্কুটি স্টার্ট দিতে গেলে দেখলে স্কুটিতে চার্জ নেই। সন্ধ্যার অসহায়ত্ব বাড়ল। কাজের সময় কিছুই পাওয়া যায় না। সন্ধ্যা বসে থাকলো না। সে গ্যারেজ থেকে বেরিয়ে এক প্রকার দৌড়ে বাড়ির মেইন গেটের দিকে যায়। পিছন পিছন আসমানি নয়ন ডাকলো। সন্ধ্যা তাকালো না। এলোমেলো পায়ে দৌড়ে গেটের বাইরে এসে দাঁড়ায়। রাস্তার দুদিকে ঝাপসা চোখ জোড়া ঘোরালে চোখে পড়ে বাঁদিকে রাস্তার দিকে আকাশের গাড়ি। দূর থেকেই দেখেই সন্ধ্যা চিনে ফেলল। সে ধরেই নিল আকাশের গাড়িতেই তার সৃজন আছে। সন্ধ্যা চিৎকার করে ডাকে, সৃজন, আব্বা। ততক্ষণে আকাশের গাড়ির দ্রুত তার থেকে আরো অনেকটা বাড়িয়েছে। সন্ধ্যা কয়েক পা দৌড়লো। দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ে। তার সৃজনকে ছাড়া সে কি করে বাঁচবে? কয়েক পা দৌড়ে সন্ধ্যা থেমে যায়। দ্বিতীয়বারের মতো চিৎকার করে ডাকে, আব্বা, যেও না আমায় একা করে দিয়ে, আমার সৃজন, আব্বা। আকাশের গাড়ি দৃষ্টির আড়াল হয়ে যায়। সন্ধ্যার শরীর নিস্তেজ লাগে। নিভু নিভু চোখে তাকায়। নিজেকে সামলে নিতে চায়। সেভাবে দুর্বল হয়ে গেলে তার বাচ্চার কি হবে? তার সৃজন যে তার থেকে হারিয়ে যাবে। সন্ধ্যা দুহাতে ঝাপসা চোখ জোড়া মুছে নেয়। ঠিক করে সে আকাশের গাড়ির পিছনে যাবে। ওভার গাড়ি করে যাবে ভাবল। গাড়ি খোঁজার জন্য এপাশ ওপাশ করতেই সন্ধ্যার একদম পাশ ঘেঁষে একটি কার গাড়ি এসে থামে। সন্ধ্যা দ্রুত মাথা নামিয়ে বিচলিত কণ্ঠে বলে, এটা কি ওভারের গাড়ি? ড্রাইভিং সিটে বসা ছেলেটি গম্ভীর গলায় বলে, হুম, উঠে আসুন। সন্ধ্যা সময় নষ্ট না করে গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিটের পাশের সিটে বসে পড়ে। তাড়াহুড়ায় পেছনের সিটে বসার কথা বেমালুম ভুলে বসল। ডান দিকে ফিরিয়ে বলে, দ্রুত গাড়ি স্টার্ট দিন। ততক্ষণে লোকটি গাড়ি স্টার্ট দিয়েছে। গাড়ির স্পিড হাই। দু মিনিটের মাথায় সন্ধ্যার চোখে পড়ে আকাশের গাড়ি। সন্ধ্যা ডান হাতের আঙুল দ্বারা ইশারা করে বিচলিত কণ্ঠে বলে, ওই গাড়িটা ফলো করুন, ওই যে সামনের ওই গাড়িটা। সন্ধ্যার পাশে বসা ছেলেটির ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে ওঠে। মুখে একটি রুমাল বাঁধা, মাথায় ক্যাপ, সাদা চোখের মণি দুটো আকাশের গাড়িতে নিবদ্ধ। সে হঠাৎই গাড়ির স্পিড আগের চেয়েও বাড়ায়, কারণ আকাশও গাড়ির স্পিড বাড়িয়েছে। ছেলেটি গাড়ির স্টিয়ারিং দ্রুত হাতে এদিক ওদিক ঘোরায়, উদ্দেশ্য আকাশের গাড়ি যেন হারিয়ে না ফেলে। আকাশের গাড়ির স্পিড অধিক, আঁকা পাকা পথে গাড়ি চলছে। কয়েক সেকেন্ডের ব্যবধানে হঠাৎই আকাশের গাড়ি হারিয়ে ফেলে। আকাশের গাড়ি চালানোর দক্ষতার সাথে সে পারল না। ছেলেটি চরম বিরক্তি নিয়ে গাড়ির ব্রেক কষে। ডান হাত মুষ্টিবদ্ধ করে গাড়ির স্টিয়ারিংয়ে একটি শক্ত পাঞ্চ মেরে শব্দ করে বলে ওঠে, ড্যামিট। হঠাৎ গাড়ির ব্রেক কষায় পাশে বসা সন্ধ্যা গাড়ির সিট বেল্ট না লাগানোয় সামনে ধাক্কা খেতে নিলে ড্রাইভিং সিটে বসা ছেলেটি দ্রুত এগিয়ে এসে বা হাতে সন্ধ্যার হাত টেনে ধরে সন্ধ্যাকে প্রোটেক্ট করে। অনাকাঙ্ক্ষিত স্পর্শ পেয়ে সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে, ঝাড়া মেরে নিজের হাত ছাড়িয়ে নেয়। দ্রুত লোকটির দিকে তাকিয়ে রেগে কিছু বলতে নিয়ে থেমে যায়। লোকটি একদম তার মুখের সামনে দেখে সন্ধ্যার চোখের আকার বড় হয়ে যায়। ভীতে ঢোক গিলল সে। লোকটির চোখের মণি দুটো বিড়ালদের মতো একদম সাদা, যে চোখ দুটোর দৃষ্টি তার চোখে নিবদ্ধ। সন্ধ্যা বুঝল সে শক্ত করে কিছু বলতে নেয় তার আগেই অধীর ঠান্ডা গলায় উচ্চারণ করে, কেমন আছিস প্রাণ?
সন্ধ্যা বিস্ময় দৃষ্টিতে তাকায়। সারা শরীর জুড়ে অদ্ভুত এক অনুভূতি হয়। এই চোখের মণি সাথে ডাকটি সন্ধ্যার ভীষণ পরিচিত ঠেকল। মেয়েটার চোখের সামনে আবছা কিছু ভেসে ওঠে। কাঁপা কাঁপা কণ্ঠে ওরা প্রাণ। সন্ধ্যার এক্সপ্রেশনে অধীরের চোখে হাসে। সন্ধ্যা নিজেকে সামলে শক্ত গলায় বলে ওঠে, কি আপনি? কথাটা অধীরের বিন্দুমাত্র পছন্দ হলো না। এই নাম ডাকার পরও সন্ধ্যা তাকে চিনতে পারল না। মুহূর্তে চোখে মুখে রাগ হানা দেয়। বা হাতে সন্ধ্যার গাল চেপে অসম্ভব রেগে বলে, তুই আমাকে ভুলে গিয়েছিস? আমাকে এভাবে ভুলে যাওয়ার স্পর্ধা কোথায় পেয়েছিস তুই? সন্ধ্যা অধীরকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। রাগান্বিত স্বরে বলে, আরে আজব তো, আপনি আমাকে এভাবে টাচ করছেন কেন? আমি আপনাকে চিনি না। এখানে ভুলে যাওয়ার কথা কোথা থেকে আসছে? ইতোমধ্যে অধীরের চোখ দুটো লাল হয়ে গিয়েছে। লালিত দৃষ্টিজোড়া সন্ধ্যার পানে নিবদ্ধ রেখে দাঁত কিরমির করে বলে, আমাকে চিনিস না তুই? সন্ধ্যা ঢোক গিলল। ঝাপসা ঝাপসা কিছু স্মৃতি মনে পড়ছে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? মরা মানুষ কিভাবে বেঁচে উঠবে? অসম্ভব। তাহলে এই লোকটা পরিচিত মানুষদের মতো করে কিভাবে কথা বলছে? চোখ দুটো একই। সবচেয়ে বড় কথা, এতগুলো বছর পর তাকেই বা কিভাবে চিনে ফেলবে? সব মিলিয়ে সন্ধ্যার মাথা এলোমেলো লাগে। সন্ধ্যা ঢোক গিলে বলে, মুখ তো দেখতে পাচ্ছি না, চিনব কিভাবে? সন্ধ্যার কথা শুনে রুমালের আড়ালে অধীর ঠোঁট বাঁকায়। সোজা হয়ে বসে গাড়ি স্টার্ট দেয়। গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলে, তোর স্বামী মেবি তোর বাচ্চাকে দত্তক দিতে নিয়ে গেছে, তাই না? এই জন্যই তোর এত তাড়া। কথাটা বলে অধীর তীব্র আফসোসের ভঙ্গি করলো। সন্ধ্যা অবাকের ওপর অবাক হয়। এই কথা এই লোকটা কিভাবে জানলো? অধীর আবারও বলে, শুনেছি মাফিয়াদের মাথা গরম হয়, বাচ্চাদেরকেও ছেড়ে কথা বলে না তারা। তোর স্বামী যদি রেগে তোর বাচ্চাকেই মেরে দেয়? এই কথাটা বলে অধীর আগের চেয়েও কয়েক গুণ বেশি আফসোসের সুর টানলো। সন্ধ্যা লোকটিকে দেখে আর কত অবাক হবে। আকাশ আর তার ছেলের ব্যাপারে এই লোকটা সবকিছু কিভাবে জানে? কথাটা ভাবতে গিয়েও সেভাবে ভাবতে পারল না, কারণ সৃজনকে নিয়ে বলা অধীরের কথাটা সন্ধ্যার মস্তিষ্কে বাজতে লাগলো। তার সৃজনকে নিয়ে আকাশ কোথায় গিয়েছে? আকাশ তাকে আর সৃজনকে ভুলে গিয়ে সত্যিই কি সৃজনকে কিছু করে বসবে? সন্ধ্যার চোখে মুখে অজস্র ভীতি, কাঁপছে তার শরীর। অধীর স্টিয়ারিং ঘুরিয়ে রাস্তার মোড় ঘোরায়। বাঁকা হেসে বলে, তোর স্বামী তোকে ভুলে গিয়ে আবারও তোকে কেন বিয়ে করতে চাই শুনবি? এইটুকু বলে থামে অধীর। ঠোঁটের কোণে হাসি দীর্ঘ হয়। আবারও বলে, মাফিয়াদের একটা সিক্রেট বলি তোকে, ওরা শত্রুদের বিয়ে করে চরম লেভেলের প্রতিশোধ নেওয়ার জন্য। হাজার হোক সৌম্য তোর স্বামীর বাবার খুনি, মাফিয়া কিং এভি তার বাবার খুনিকে কি এমনি এমনি ছেড়ে দিবে? তোর চোদ্দ গোষ্ঠীকে জাহান্নাম দেখিয়ে ছাড়বে। লাস্ট কথাটা ভীষণ শক্ত শোনালো, সাথে চোখ মুখ শক্ত হয়ে গিয়েছে। নিজেকে সামলালো অধীর। খুব স্বাভাবিকভাবেই গাড়ির ব্রেক কষে বাঁদিকে ফিরে বিস্মিত সন্ধ্যার দিকে তাকায়। শীতল দৃষ্টি সন্ধ্যার পানে রেখে বলে, তবে তোকে ছাড় দিতে পারে, হাজার হোক তুই শ্যামলা গড়নের মেয়ে, মায়াবতী বলে কথা। ছেলেরা তো সর্বপ্রথম মায়াবতী মেয়েতেই আটকায়, ঠিক বললাম তো প্রাণ?
সন্ধ্যা বোধ হয় আর অবাক হওয়া বাকি নেই। সে হয়তো তখন ছোট ছিল, কিন্তু তার স্মৃতি এতটাও নড়বড়ে ছিল না যে তার কিছুই মনে নেই, বরং তার সব খুব ভালোভাবেই মনে আছে। ছোট্ট সন্ধ্যার কানের কাছে এসে একদিন অধীর বলেছিল, তোকে এক দেখায় যে কোনো ছেলে পছন্দ করবে। কেন জানিস প্রাণ? কারণ তোর গায়ের রং শ্যামলা, আর শ্যামলা মেয়েরা মায়াবতী হয়। যে ছেলেরা কাউকে সত্যিকারে ভালোবাসতে চায় তারা সবার আগে তোর মতো মায়াবতী মেয়েতেই আটকায়, বুঝলি? সেদিন সন্ধ্যা বোকা বোকা চোখে শুনেছিল অধীরের কথা। এতগুলো বছর পর সেদিন সন্ধ্যা বোকা বোকা চোখে শুনেছিল অধীরের কথা। এতগুলো বছর পর আজও সেম কথাগুলো শুনে সন্ধ্যার অবাকের মাত্রা ছাড়িয়েছে। এই প্রাণ নামে একমাত্র অধীরই তাকে ডাকত। সে ভীষণ বিরক্ত হতো, কিন্তু অধীর তার বিরক্তি পাত্তা দিত না। এত বছর পর সেই নাম আবারও পাশে বসা লোকটার মুখ থেকে শুনে সন্ধ্যা কি রিয়াকশন দেবে বুঝতে পারছে না। তার মানে কি এটাই অধীর? কিন্তু এটা কিভাবে সম্ভব? সন্ধ্যা ভাবতে পারে না। তার দৃষ্টি অধীরের সাদা চোখের মণিতে। কাপা কণ্ঠে অস্ফুট স্বরে আওড়ায়, অধীর ভাইয়া। অধীরের কানে এসেছে সন্ধ্যার উচ্চারণ করে নিজের নামটি। হাসল সে। সামনে তাকিয়ে ডান হাত গাড়ির স্টিয়ারিংয়ে রেখে বাঁ হাত সামান্য বাঁ দিকে এনে একটানে সন্ধ্যার সিট বেল্ট লাগিয়ে দেয়। দৃষ্টির সামনে। সন্ধ্যা কিছু বুঝে ওঠার আগেই অধি গাড়ি স্টার্ট দেয়। হাই স্পিডে গাড়ি চলছে। হঠাৎ কি হলো সন্ধ্যা বুঝতে পারল না। এত স্পিডে গাড়ি চলতে দেখে সন্ধ্যা হতভম্ব হয়ে যায়। বিচলিত কণ্ঠে বলে, গাড়ি থামান, আমি নেমে যাব। সন্ধ্যার কথা অধীর কানে নিল না। সে গাড়ির স্পিড আরও বাড়ায়, বলে, দশ মিনিটে তোর বাচ্চার কাছে পৌঁছে দিচ্ছি, জাস্ট ওয়েট প্রাণ, এত প্যারা নিস না। সন্ধ্যা ঢোক গিলল। তার মনে হচ্ছে তার পাশে সেই ছোটবেলার অধীর বসা, যে কথায় কথায় তাকে প্রাণ ডাকত, আর তার সৌম্য ভাইয়ের মতো তুই শব্দ। কিন্তু অধীর কি করে বেঁচে থাকতে পারে? তার আজও মনে পড়ে সেই দিনের কথা, যেদিন ভর দুপুরে সৌম্য তার কাছে দৌড়ে এসে ভাঙা গলায় বলেছিল, বনু জানিস অধীর ভাইয়া না মরে গেছে রে। কথাটা ভাবতেই সন্ধ্যার শরীর শিউরে উঠল। সে কিছুতেই হিসাব মেলাতে পারছে না, কিন্তু এখন এসব ভাবনার ইতি টানল। সৃজনের জন্য তার সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে। আগে সৃজনকে বুকে নেবে, এরপর বাকি চিন্তা মাথায় নেবে। প্রায় আধ ঘন্টার মাথায় আকাশ এক জায়গায় গাড়ি ব্রেক কষে। দ্রুত গাড়ি থেকে নেমে দাঁড়ায়। আশেপাশে দিশেহারা হয়ে সৃজনকে খোঁজে। হাতের ফোনটিতে আরেকবার চেক করে নিল জায়গাটি ঠিক আছে কিনা। তাকে যে লোকেশন পাঠিয়েছে এটাই সেই জায়গা। আকাশ সামনের দিকে দু মিনিট দৌড়ালো। সন্ধ্যার আমেজে ঢাকা ধরনের বুকে ছোট্ট সৃজন একা একা হাঁটছে আর কাঁদছে। থেকে থেকে মামা বলে ডাকছে। নিস্তব্ধ এই জায়গায় ছোট বাচ্চাটির কান্নামাখা আওয়াজ চারিদিকে তীব্রভাবে প্রতিধ্বনিত হয়। সৃজনের পায়ে জুতো নেই, পরনে একটি প্যান্ট আর গেঞ্জি। ছেলেটি দিশেহারা হয়ে মাকে খুঁজছে আর অনবরত ডাকছে, কিন্তু মাকে এত ডেকেও না পেয়ে সৃজনের কান্নার বেগ বাড়ে। আশেপাশে কাউকে না দেখে আরও ভয় পায়। কাঁদতে কাঁদতে বলে, মা তুমি কোথায়? আমার কাছে এসো, এসো মা, আমি ভয় পাচ্ছি, তুমি এসো মা, আমাকে কুলে নাও মা। এভাবে আরও কত শত বিলাপ করে আর কাঁদে ছোট্ট সৃজন, কিন্তু শোনার মতো কেউ নেই। আকাশ এলোমেলোভাবে হাঁটছে, কখনো বা দৌড়াচ্ছে, অস্থির দৃষ্টি চারিদিকে ঘুরছে।
হঠাৎ একটি বাচ্চার আওয়াজ কানে ভেসে আসে। মনে হচ্ছে কোনো বাচ্চা কাঁদছে। আকাশ অস্থির হয়, পায়ের গতি বাড়ায়। কয়েক পা এগোতেই দৃষ্টি আটকায় সামনে এলোমেলো পায়ে হাঁটতে থাকা সৃজনের পানে। আকাশের পা থেমে যায়। সৃজনকে দিশেহারা হয়ে হাঁটতে হাঁটতে কাঁদতে দেখে ঢোক গিলল। শব্দ করে ডাকে সৃজন। কান্নারত সৃজন নিজের নাম শুনতে পেয়ে সামনে তাকায়। ছোট্ট ছোট দুহাতে ভেজা মুখ মুছে ভালোভাবে তাকায়। পরিচিত আকাশকে দেখে বাচ্চা ছেলেটির মনে সাহস জাগে। এতক্ষণের জমায়েত ভিড় অনেকটা দূর হয়ে যায়। কিছুক্ষণ আগে আকাশ তাকে কোলে বসিয়ে খেলা দেখাচ্ছিল। এসব ভেবে আকাশকে তার আর ভয় পায় না। মুখে হাসি ফুটে ওঠে। আকাশের দিকে দৌড়ে আসতে আসতে বলে, বাতাস বাবু, মা আছে না, আমাকে কুলে নেয় না, এখন তুমি আমাকে কুলে নাও, বুঝছো বাতাস বাবু? আকাশ স্থির দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে আসা সৃজনের পানে। দুবার ঢোক গিলে শুকনো গলা ভেজায়। দৃষ্টির সামান্য নড়চড় হলে দেখতে পায় সৃজনের পিছন পিছন একজন লোক একটি বড়সড় ছুরি নিয়ে তেড়ে আসছে সৃজনকে অ্যাটাক করতে। আকাশ লোকটির দিকে ভস্ম করা দৃষ্টিতে তাকায়। ডান পা উঁচু করে ডান হাতে পায়ের জুতোর ভিতর থেকে একটা মিডিয়াম সাইজের ছুরি বের করে। শক্ত দৃষ্টি লোকটির পানে, যে সৃজনকে আঘাত করতে সৃজনের দিকে এগিয়ে আসছে। আর সৃজন আকাশের দিকে। আকাশের পা থেকে বের করা ছুরিটি ডান হাতের মুঠোয় শক্তভাবে চেপে ধরে হঠাৎই এক দৌড় দেয় সৃজনের দিকে। দু সেকেন্ডের মাথায় আকাশ সৃজনের পিছে ধেয়ে আসা লোকটির বুক বরাবর জোরে সোরে একটা লাথি বসায়। অনাকাঙ্ক্ষিত শক্ত লাথিতে লোকটি নিজেকে সামলাতে নিতে পারে না, একবারে উল্টে চিৎপটাং হয়ে যায়। আকাশ সাথে সাথে সৃজনের সামনে হাঁটু গেড়ে বসে বাঁ হাতে সৃজনকে কোলে তুলে নেয়। সৃজনের মাথা তার কাঁধে চেপে ধরে। এরপর এক সেকেন্ডের সময় নষ্ট না করে ডান হাতের ধারালো ছুরিটি মাটিতে পড়ে থাকা লোকটির গলার মাঝ বরাবর একদম গেঁথে দেয়। লোকটি ভয়ানক স্বরে আর্তনাদ করে ওঠে। হঠাৎ আমার বিদঘুটে আওয়াজে আকাশের কোলে থাকা সৃজন ভয়ে কেঁপে ওঠে। এতক্ষণের জমানো ভয় সাথে এখানকার ভয় দুটো মিলিয়ে সে শক্ত করে আকাশকে আঁকড়ে ধরে। ফুঁপিয়ে ওঠে আদো আদো স্বরে বলে, আমি খুব ভয় পাই, এই এই জায়গায় একটুও ভালো না বাতাসবাবু, তুমি আমাকে মা কাছে নিয়ে চলো। আকাশের জ্বলন্ত দৃষ্টি, সোনালি চোখের মণি দুটোই যেন আগুন জ্বলছে। যে ভয়াবহ দৃষ্টি মাটিতে পড়ে থাকা গলাকাটা মুরগির ন্যায় লোকটির পানে ছিল। সৃজনের ফোপানোর স্বরে কথাগুলো শুনে আকাশের ধ্যান ভাঙে। গুমগুম পায়ের শব্দে আকাশ মাথা তুলে সামনে তাকালে দেখতে পায় একদল লোক তাদের দিকে ছুটে আসছে। আকাশ তীক্ষ্ণ দৃষ্টিতে লোকগুলোকে দেখে। মাটিতে পড়ে থাকা লোকটির গলায় গাঁথা ছুরিটি একটানে তুলে সামনে একজন লোকের গলা বরাবর ছুরি ছুঁড়ে মারে। আকাশের ছুঁড়ে দেওয়া নিশানা অনুযায়ী ছুরিটি লোকটির একদম গলা বরাবর গেঁথে গিয়েছে। লোকটির পা থেমে যায়, ঢলে পড়ে মাটিতে। বাকি লোকগুলো তাদের সঙ্গীর এহেন পরিণতিতে ভয় পেলেও থামল না, আর না তো এগিয়ে গিয়ে লোকটিকে ধরল। তাদের একমাত্র লক্ষ্য বোধহয় সৃজন হবে নাই বা কেন? সৃজনকে হাতে না পেলে তাদের বস তাদের জীবন কি আস্ত রাখবে?
ভয়াবহ অবস্থা হবে, থেমে থাকলে তো চলবে না। এদিকে আকাশ কোর্টের পিছন থেকে পিস্তল বের করে লোকগুলোর দিকে তাক করতে নেয়। তার আগেই লোকগুলো আকাশ আর সৃজনের দিকে গুলি ছোড়ে। আকাশ বাঁ হাতে সৃজনকে বুকে চেপে নিচু হয়ে এপাশ থেকে ওপাশে একবার গড়িয়ে আবারও হাঁটু মুড়ে বসে। জ্বলন্ত দৃষ্টি লোকগুলোর দিকে। ডান হাতের পিস্তল থেকে অনবরত গুলি ছোড়ে লোকগুলোর দিকে। কিন্তু আকাশ সৃজনকে নিয়ে বেশি সুবিধা করতে পারল না। সে সৃজনকে নিয়ে দ্রুত উঠে দাঁড়ায়, উল্টো পথে দৌড় লাগায়, যেন সে পালিয়ে যাচ্ছে। কাজটিতে আকাশ প্রচণ্ড বিরক্ত হয়। এই চুনোপুটি লোকদের থেকে সে পালাচ্ছে, ব্যাপারটি আকাশ নিতে পারল না। ফলস্বরূপ আকাশের কপালে বিরক্তির ভাঁজ ফুটে ওঠে। তবে আপাতত সৃজনকে নিয়ে এদের হাত থেকে বাঁচতে পালানো ওদের চোখে ধুলো দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এদিকে এত এত বিকট ও ভয়ানক আওয়াজে সৃজন ভয়ে প্রায় কাঁপছে। দুহাতে আকাশের গলা শক্ত করে জড়িয়ে রেখে ভীত কণ্ঠে বলে, বাতাস বাবু, আমাকে ছুলে ফেলবা না, আমি ভয় পাই। আকাশ বাঁ হাতে সৃজনকে শক্ত করে ধরে রেখে ফাঁকা রাস্তায় দৌড়াচ্ছে। পিছন থেকে অনবরত গুলি ধেয়ে আছে। আকাশের ডান হাতে পিস্তল। সেই হাতটি কম্পনরত সৃজনের পিঠে শক্ত করে রেখে হাঁপানো কণ্ঠে ছোট ছোট করে বলে, ফেলবো না। আকাশের কথায় ছোট্ট সৃজন সাহস পায়, ঠিক যেমন মা তাকে বুড়ো আঙুল দেখালে সাহস পায়। সৃজন আকাশের গলা আরো শক্ত করে জড়িয়ে ধরে উৎফুল্ল কণ্ঠে বলে, মা এত ভালো, বাতাসবাবু ইত্তু ভালো। সৃজনের কথায় আকাশের মাঝে তেমন কোনো প্রভাব ফেলল বলে সৃজনের কথায় আকাশের মাঝে তেমন কোনো প্রভাব ফেলল বলে মনে হয় না। আকাশ একটি ফাঁকা জায়গায় এসে থেমে যায়। কোন দিকে যাবে সেটাই ভাবছে। আশেপাশে দৃষ্টি বুলিয়ে বোঝার চেষ্টা করে কোন দিকে যাওয়া উচিত। সন্ধ্যার আমেজ চলে যাওয়ায় চারপাশে অন্ধকার হয়ে আছে। লোকগুলোর পায়ের আওয়াজ গাঢ়ভাবে শুনতে পায় আকাশ। খেয়াল করে সে যেখানে দাঁড়িয়ে আছে তার সামনে ফাঁকা, অর্থাৎ নিচে আরেকটি রাস্তা, যেখান দিয়ে অনবরত গাড়ি চলাচল করছে। মিটিমিটি আলোয় আকাশের দৃষ্টি আটকায় একটি বালির ট্র্যাকের ওপর। ট্র্যাকটি ব্রিজের নিচ থেকে বেরিয়ে আকাশদের পাশ বরাবর নিচ দিয়ে যাচ্ছে। আকাশ সময় নষ্ট না করে ডান হাত বাড়িয়ে ব্যস্ত হাতে কোটের বোতামগুলো খুলে ফেলে। এরপর কোটের মাঝে সৃজনকে পেঁচিয়ে নিয়ে সাথে সাথে শূন্যে ঝাঁপ দেয়। সৃজন ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে। তীব্র বাতাসে চোখ মেলতে পারে না। ভীত কণ্ঠে আওড়ায়, বাতাস বাবু শুধু আমাকে বাতাস খাওয়ায়। বা হাতে আধশোয়া সৃজনের দিকে আর চোখে চেয়ে আকাশ বিড়বিড় করে, ইডিয়ট। তখনই আকাশ ধপ করে এসে পড়ে ট্রাকে রাখা বালির স্তূপের ওপর। আকাশ যেটুকু পেরেছে তার দিক ফেরানোর চেষ্টা করেছে। ফলস্বরূপ আকাশের পিঠ ঠেকেছে বালির উপর, অর্থাৎ সে পুরো চিৎপটাং হয়ে শুয়ে পড়েছে। আর সৃজন তার কোটের মাঝে বুকে ঘাপটি মেরে আছে। সে এবার ভয় পেয়ে কেঁদে দিয়ে বলে, বাতাস বাবু, আমি পুলি গেলাম, পুলি গেলাম, আমাকে দল দল, তাত্তালি দল। আকাশ সৃজনকে ধরে রেখে দ্রুত শোয়া থেকে উঠে হাঁটু মুড়ে বসে। বা হাতে ধরে রাখা সৃজনকে আরেকটু উপর দিকে উঠিয়ে মৃদু স্বরে বলে, ধরেছি। সৃজনের কান্নার বেগ কমেছে, তবে থামেনি। সে কান্নামাখা গলায় ডাকতে থাকে, মা, মা।
মা কোথায় তুমি? আকাশ ট্রাকের উপর ডান হাতে হাতিয়ে হাতিয়ে পিস্তল খুঁজল। অন্ধকার হওয়ায় না পেয়ে বিরক্ত হলো। হাত থেকে কোথায় ছিটকে গিয়েছে কে জানে। আকাশ এখানে সময় নষ্ট করলো না। সে দ্রুত উঠে দাঁড়িয়ে ডান পায়ে ট্রাকের মাথায় জোরে সোরে একটা লাথি বসায়, যার ফলে ট্রাকের পিছন থেকে অংশটি থাকে সেটি আলগা হয়ে একেবারে খুলে যায়। সাথে সাথে চলন্ত ট্রেকের ব্রেক কষে ড্রাইভার। এত জোরে কিসের শব্দ হলো সেটা দেখতে ভদ্রলোক ড্রাইভিং সিট থেকে নেমে ট্রাকের পিছনে এসে দাঁড়ায়। পকেট থেকে ফোন বের করে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে উপরের দিকে তাক করে দেখার চেষ্টা করে ট্রাকে বালির স্তূপের উপর আসলে কি আছে, যার ফলে ট্রাকের পিছন পাট খুলে গেল। আকাশের মুখের দিকে লাইট এসে পড়ায় সে চরম বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয়। কোটের ভিতর থাকা ছোট্ট সৃজন মাথা উঁচু করে উঁকি দিয়ে দেখার চেষ্টা করে কে তাদের দিকে আলো ধরেছে এজন্য। দুহাত এখনো আকাশের গলায়। ড্রাইভারটি আকাশকে এক দেখাতেই চিনতে পারে। আকাশের দাপটের ব্যাপারে জানে না আকাশকে চেনে না এমন মুখ খুব কমই আছে। ড্রাইভারটি আকাশকে দেখতে পেয়ে সাথে সাথে তার তাক করা ফোন সরিয়ে নেয়। আবছা আলোয় লোকটি ভীত চোখে চেয়ে থাকে আকাশের দিকে। আকাশের মাথা মুখ বালি দিয়ে মাখামাখি দেখছে। সে ভয় পাচ্ছে আকাশ আর তার ট্রাকে বালি দিয়ে মাখামাখি হয় তাকে আর কিছু করে না বসে। লোকটি লাইট সরিয়ে নেওয়ায় আবারও অন্ধকার হয়ে যায় জায়গাটি। সৃজন কিছু দেখতে না পেয়ে কাঁদো কাঁদো স্বরে বলে, এত অন্ধকার কিনো, আমি ভয় পাই তো। সৃজনের কথা আকাশ শুনলেও ভালো মন্দ কোনো রিয়্যাক্ট করলো না। অল্প স্বল্প আলোয় সে দেখে দেখে এগিয়ে এসে সৃজনকে নিয়ে ধীরে ধীরে ট্রাক থেকে নেমে দাঁড়ায়। ট্রাকের ড্রাইভার রীতিমতো ভয়ে কাঁপছে। তার মনে হচ্ছে আকাশ তাকে এক্ষুনি কিছু একটা করবে, হয়তো তাকে মেরে ফেলবে। কিন্তু তার ভাবনা সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিল। আকাশ তাকে পাস করে ট্রাকের উল্টো পথে হাঁটতে লাগলো। এটা দেখে লোকটি স্বস্তি পায়। আকাশ পকেট থেকে ফোন বের করে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালাতে গিয়েও চালালো না, আরেকটা পকেটে রেখে দিল। আর চোখে সৃজনের দিকে একবার তাকালো, এরপর সোজা হয়ে চুপচাপ হাঁটতে লাগলো। অনেকক্ষণ পর থেকে অনেকক্ষণ থেকে চারপাশটা অন্ধকার দেখে সৃজন কাঁদো কাঁদো স্বরে বলে, কালি অন্ধকার হয়, আর ভালো লাগে না। আকাশ গম্ভীর গলায় বলে, অন্ধকার ভয় পাও কেন? সৃজন উত্তরে বলে, অন্ধকারে ভূত থাকে, ভূত। এটা তোমাকে কে বলেছে? সৃজন একটু সময় নিয়ে কিছু একটা ভেবে বলে, অরুণ বলেছে। আকাশের চোখে মুখে বিরক্তি এসে জড়ো হয়, বিড়বিড় করে বেয়াদব অরুণ। আরও দুপা এগোতেই হঠাৎ গুলির আওয়াজে আকাশের কান সজাগ হয়। আরও কয়েক পা এগোলে রাস্তার আলোয় সবকিছু দৃশ্যমান হয়। চোখে পড়ে ডান দিক থেকে সেই লোকগুলো তার দিকে দৌড়ে আসছে। সুযোগ বুঝে কয়েকটা গুলি ইতোমধ্যে ছুঁড়েছে। আকাশ সৃজনকে নিয়ে বাঁ দিকের রাস্তায় দৌড়ায়। চোখ মুখ শক্ত হয়ে গিয়েছে। বা হাতে সৃজনকে শক্ত করে ধরে রেখে ডান হাত মুষ্টিবদ্ধ করে নেয়। রাগে শরীর কাঁপছে। এদের সবকটাকে সে যে ঠিক কি করবে সে নিজেও জানে না। যদি এতক্ষণে সৃজনের যেটুকু ভয় দূর হয়েছিল তা আবারও জেগে ওঠে। ছোট্ট বাচ্চাটি বুঝতে পারে না আকাশ একটু পরপর এভাবে দৌড়াচ্ছে বা কেন, আবার কোথা থেকে যেন বিকট আওয়াজ ভেসে আসছে, এই জন্য সে বেশি ভয় পাচ্ছে দেখে ফাঁকা রাস্তার মাঝে দু একটা গাড়ি চলাচল করছে। আকাশ কয়েকটি গাড়ি পাস করে হঠাৎ থেমে যায় আর সামনে নিয়াজকে দেখে। নিয়াজ তার গাড়ি থেকে বেরোতে নিচ্ছিল। সামনে আকাশ আর সৃজনকে দেখে সে অবাক হয়। বেশি অবাক হয় বা দিকে থেকে বেশ কয়েকজন লোককে এদিকে আসতে দেখে। মনে হচ্ছে আকাশকে আক্রমণ করতে চাইছে আর আকাশ পালাতে চাইছে। সে বাখারা হয়ে আকাশকে দেখে। আকাশ কিছু একটা ভেবে নিয়াজের উদ্দেশ্যে বলে, হেই নিয়াজ, ক্যাচ হিম। কথাটা বলে সাথে সাথে সৃজনকে নিয়াজের দিকে ছুড়ে দেয়। সৃজন ভয়ে কেঁদে দিয়ে বলে, বাতাস বাবু খুব কালাপ, আমাকে খালি চুলে ফেলে, পোচা বাতাস বাবু কোথাকাল। নিয়াজ ততক্ষণে সৃজনকে তার সাথে সাপটে ধরেছে। তার নিজের বুক ধুকধুক করছে, দৃষ্টি আকাশের দিকে। মনে প্রশ্ন জাগে, এই আকাশটার মাঝে কি একটুও দয়ামায়া নেই? নিয়াজ কান্নারত সৃজনকে পাস করার টাইমটুকু পেল না। লোকগুলো মাঝ থেকে একজন সৃজনের দিকে গুলি ছোড়ে। নিয়াজ যে জায়গা থেকে সরে যাবে সেই সুযোগটিও পাচ্ছে না। কান্নারত সৃজনকে শক্ত করে ধরে রেখেছে বুকে। হঠাৎই আকাশ গুলির সামনে বাঁ হাত পেতে দেয়। ফলস্বরূপ গুলিটি আকাশের হাতের তালু বরাবর বিঁধে যায়। আকাশের মুখাবয়বে এর কোনো প্রভাব পড়ল না। তার শক্ত দৃষ্টি সেই লোকটির দিকে যে সৃজনের দিকে গুলি ছুঁড়েছিল। ওদিকে লোকগুলো এতক্ষণ ভয় না পেলেও আকাশের হাতে গুলি বিঁধে যাওয়ায় তাদের পা অটোমেটিকলি থেমে গিয়েছে। ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে, কারণ তাদের উদ্দেশ্য সৃজন আকাশ নয়, উল্টে আকাশকে তারা ভীষণ ভয় পাচ্ছে। এদিকে আকাশকে প্রতিহত করতে দেখে নিয়াজ যেমন স্বস্তি পায় তেমনি অবাক হয়। আকাশ সৃজনকে প্রোটেক্ট করছে, ব্যাপারটি তার মোটেও হজম হচ্ছে না। জেলখানার ওখানে সন্ধ্যা সৃজনের সাথে আকাশের করা কাণ্ডের কথা সে জানে। তাহলে ভাবনার মাঝে আকাশের শক্ত কণ্ঠে নিয়াজের ধ্যান ভাঙে। নিয়াজ, সৃজনকে নিয়ে এখান থেকে যাও ফার্স্ট। কথাটা বলতে বলতে বাঁদিকে ঘাড় ঘুরিয়ে নিয়াজকে এখনো দাঁড়িয়ে থাকতে দেখে আকাশ ফুঙ্কার ছেড়ে বলে, এখান থেকে যাবি নাকি মরবি আমার হাতে? নিয়াজ ঢোক গিলল, কিছু বলল না। আকাশের কাণ্ডে অবাক হয়েই রইল। এরপর সে দ্রুত সৃজনকে নিয়ে তার গাড়িতে উঠে বসে গাড়ি স্টার্ট দেয়। কোলে বসা সৃজন দুহাতে নিয়াজের গলা জড়িয়ে ধরে ফোপায় আর বলে, বাতাস বাবু পোচা, বুঝছো খিয়াজ মামা? নিয়াজ কি বলবে বুঝলো না। সে গাড়ি চালাতে চালাতে সৃজনের মাথায় একটা চুমু খায়। চোখে মুখে হাজারটা প্রশ্নের ভিড়, কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। সবচেয়ে বেশি অবাক করার বিষয় আকাশের কর্মকাণ্ড দেখে মনে হলো আকাশ সৃজনকে কোনোভাবে প্রোটেক্ট করতে চায়, কিন্তু আকাশ সৃজনকে প্রোটেক্ট করার জন্য তাকে কেন বেছে নিল, যেখানে কয়েক ঘন্টা আগেই আকাশ তাকে বলে বসলো সে নাকি সৌম্যর নামে মামলা করেছে। এত এত জগা খিচুড়ি ভাবতে গিয়ে নিয়াজের মাথা ধরে যায়। আকাশ প্রতি পদে পদে অদ্ভুত আচরণ করছে, এর কারণ কি? এত এত চিন্তা নিয়াজের মাথায় ভর্তি হয়ে গিয়েছে।
নিয়াজের গাড়ি চলে যেতে দেখে আকাশ ঘাড় ফিরিয়ে লোকগুলোর দিকে তাকায়। লোকগুলো থরথর করে কাঁপছে। আকাশ বোধহয় ব্যাপারটি খেয়াল করেছে। ঠোঁট বাঁকালো সে। সামনে এগোতে এগোতে উপহাসের স্বরে বলে, এত ভয় তাহলে আমার? থেমে যায় আকাশ। নিজের প্রতি বিরক্ত হয়, কথার মাঝে দাড়ি টানায়। অতঃপর শক্ত গলায় বলে, কে পাঠিয়েছে? লোকগুলো ঢোক গিলল। আকাশ আগের চেয়েও রাগান্বিত স্বরে বলে, যে তোদের পাঠিয়েছে সে আমার হাত থেকে তোদের বাঁচাতে পারবে? এতক্ষণে তাদের হাত থেকে পিস্তলগুলো মাটিতে পড়ে গিয়েছে। আকাশকে তাদের দিকে এগোতে দেখে লোকগুলো ভয় পেয়ে উল্টো দিকে দৌড় দেয়। আকাশ দাঁড়িয়ে যায়, বাঁকা হাসে, খুব স্বাভাবিকভাবেই সামনের দিকে এগোতে নেয়। হঠাৎ কোথা থেকে সন্ধ্যা এক প্রকার দৌড়ে এসে আকাশের সামনে দাঁড়ায়। আকাশের পা থেমে যায়। দৃষ্টি সন্ধ্যার ভীতি মুখপানে গিয়ে পড়ে। সন্ধ্যা আকাশের একদম সামনে এসে দাঁড়িয়ে রাগান্বিত স্বরে জিজ্ঞেস করে, আমার বাচ্চা কোথায়? সন্ধ্যার কণ্ঠে রাগের সাথে কম্পনও মিশে আছে। সৃজনের চিন্তায় তার নিজেকে পাগল পাগল লাগছে। এখানে এসে আকাশের কাছে সৃজনকে না দেখে যার পরিমাণ বহুগুণ বেড়েছে। আকাশ ভ্রু কুঁচকে তাকায় সন্ধ্যার পানে। স্বাভাবিক গলায় উত্তর করে, মেরে দিয়েছি। কথাটা কানে আসতেই সন্ধ্যার বুক কেঁপে ওঠে, চোখ যেন ছলছল করে ওঠে। লোকটা এত স্বাভাবিক গলায় কিভাবে এমন কথা বলতে পারে? সন্ধ্যা শুকনো ঢোক গিলে কাপা কণ্ঠে বলে, মানে? আকাশ ডান হাতে পকেট থেকে সিগারেট বের করে ঠোঁটের ফাঁকে রাখে। বাঁ হাত নাড়াতে চাইলেও সুবিধা করতে পারল না, সে হাতে গুলি লাগায়, তাই বাঁ হাত আর নাড়ালো না। ডান হাতেই পকেট থেকে লাইটার বের করে সিগারেটে আগুন ধরায়। দৃষ্টি সন্ধ্যার পানে। একে তো আকাশের বলা কথায় সন্ধ্যার শরীরে কম্পন ধরেছে, সাথে রাগ তো আছেই। এর উপর আকাশের করা কাণ্ডে সন্ধ্যার রাগ তরতর করে বেড়ে গেল। চেঁচিয়ে বলে, আপনার সাহস কি করে হয় আমার ছেলেকে মারতে আসার? আকাশ সিগারেট ধরালেও সিগারেটের টান দিল না, আর না তো ধোঁয়া ছাড়লো। উল্টে জ্বলন্ত সিগারেটটির মাথায় ডান হাতের বুড়ো আঙুল চেপে রাখে, হয়তো রাগ দমনের উপায়, তবে ওপরে স্বাভাবিক। দৃষ্টি সন্ধ্যার পানে রেখে কৌতুক স্বরে বলে, অবৈধ সন্তানের হায়াত বেশি দিন থাকে না। কথাটা শুনে সন্ধ্যা বিস্ময় দৃষ্টিতে তাকায়। আকাশের কথাটি সে ঠিক হজম করতে পারল না। এটা সে কি শুনল, তাও আবার আকাশের মুখে, যে নিজেই তার সন্তানের বাবা। সন্ধ্যা নিজেকে সামলে কড়া কণ্ঠে বলে, মুখ সামলে কথা বলবেন। আমার বাচ্চা অবৈধ নয়, আমার সম্পূর্ণ হালাল এক স্বামী ছিল, যে এখন। একটু থেমে সন্ধ্যা কাপা কণ্ঠে উচ্চারণ করে, সে এখন মৃত। কথাটি আকাশের বিন্দুমাত্র পছন্দ হলো না। ডান হাতের মুঠোয় সিগারেটটি চেপে চোয়াল শক্ত করে তাকায় সন্ধ্যার দিকে। দাঁত কিরমির করে বলে, প্রমাণ? সন্ধ্যা রেগে উত্তর করে, আপনাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। আকাশের দৃষ্টি একবার সন্ধ্যার তো একবার সন্ধ্যার পিছন থেকে কয়েক হাত দূরত্বে দাঁড়ানো একজন লোকের উপর ঘুরছিল। লোকটি মাত্র জায়গাটি প্রস্থান করতেই আকাশ ঝড়ের বেগে এগিয়ে এসে ডান হাতে সন্ধ্যার গাল চেপে হিসহিসিয়ে বলে, বিয়াদব মেয়ে, তোর সাহস কি করে হয় পরপুরুষের সাথে এতদূর আসার? তোর কোন কালের স্বামী মৃত এর হিসাব আমি আগে নিব। বিয়াদবের সাথে সাথে মিথ্যাচারও এক্সপার্ট হয়ে গিয়েছিস, তাই না? সন্ধ্যা দু হাতে আকাশকে ঠেলে সরাতে চাইলেও পারল না। বিরক্ত হলো বেশ। অতঃপর ভ্রু কুঁচকে বলে, আমার স্বামী জীবিত না মৃত এটা তো আপনার জানার কথা নয়। যেমনটা জানার কথা নয় আমি সত্য বলছি নাকি মিথ্যা।
সাথে সাথে আকাশ সন্ধ্যার গাল চেপে ধরা হাত ছেড়ে দেয়। গলা ঝেড়ে খুব স্বাভাবিকভাবে বলে, ভালো হয়েছে তোমার স্বামী মৃত, এবার তোমাকে বিয়ে করতে সুবিধা হবে আমার জন্য।